দেশের অন্যতম Bus Operator Desh Travels. নন এসির চাইতে এসি সেগমেন্টের জন্য তারা বেশি জনপ্রিয়। দীর্ঘদিন যাবৎ সর্বোচ্চ সংখ্যক 32 ইউনিট Hyundai AC বাস দিয়ে তারা যাত্রী সেবা দিয়ে এসেছে তারা। যদিও বর্তমানে সর্বোচ্চ সংখ্যক Hyundai AC বাসের খেতাবটা শ্যামলী এন.আর. ট্রাভেলস তাদের নামের পাশে জায়গা করে নিয়েছে। এক সময় রাজশাহী হতে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কলকাতা পর্যন্ত একমাত্র অপারেটর হিসাবে এসি এবং নন এসি বাস দিয়ে যাত্রীসেবা পরিচালনা করেছে দেশ ট্রাভেলস। রাজশাহী ও আশেপাশের জেলার যাত্রীদের জন্য দেশ ট্রাভেলস এক আস্থার নাম। Hyundai AC বাসের পাশাপাশি তাদের বহরে রয়েছে হিনো AK1J ও অশোক লিল্যান্ডের নন এসি বাস। বাস ভ্রমণ নিয়ে আপনার স্মৃতিকথা শেয়ার করুন, বাস প্রেমিকদের মিলন মেলায় যোগ দিন, কমেন্টে বাস সম্পর্কিত মুক্ত আলোচনায় মেতে উঠুন আর যুক্ত হয়ে যান ভিন্ন এক জগতের সাথে। BusLife Bangla ফেসবুক ও ইউটিউব।
BusLife Bangla, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।